তাদেরকে পরাজিত আমরা করতে পারি, পরাজিত করে আমরা আমাদের লাল সবুজের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরতে পারি। আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ, আমরা আমাদের গর্বের ব্যাপার। প্রবলেমটা হলো, সেটা হলো আমরা আবার সলিউশন করে ফেললাম, আবার আন্দোলন সংগ্রাম রক্ত দেয়া। আমরা 91 সালে 90 এর শোষণ করেছে, আমরা তাদের সাথে আমরা সেটেলমেন্টে গেলাম, তোমাদের সাথে আমাদের আর হবে না বলে যুদ্ধ করে আমরা ফাইট করে রক্ত দিয়ে জীবন দিয়ে আমরা আমাদের দেশকে স্বাধীন করে ফেললাম, একটা সমাধান করে ফেললাম। দীর্ঘদিন লড়াই সংগ্রামের পরে 90 সালে আমরা আর একটা সমাধান করলাম, 91 সালে সরকার। এবং আমরা একটা সিস্টেমের মধ্যে চলে গেলাম যে এখন আমাদের গণতান্ত্রিক উত্তরণের যাত্রাটা শুরুর কথা আপনাদের সবার মনে আছে। তারপর আবার একটা নির্বাচন হলো, সেই নির্বাচন নিয়ে নানান ধরনের প্রশ্ন আছে, আবার কিছু যে ভোটবিহীনভাবে যারা ক্ষমতায় থাকে তাদের এই জিনিসটাকে আমরা মেনে নিলাম না, দিয়ে কিন্তু আমরা একটা সমাধানের প্রক্রিয়ায় গেলাম। এখন কি, এখন এই প্রেক্ষাপটটায় আমরা আছি, আমাদের সামনে দিয়ে দেশটাকে যে সুন্দর করা, সেটা আমরা ব্যর্থ হয়েছি 91 সালেও। এখন যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা বলতে পারি আমরা পিছনের দিকেও যেতে পারি, আমরা সামনের দিকেও তৈরি হবে, আবার কখনো ৭১ তৈরি করতে হবে। তাহলে আগে আমরা এই জাতি হিসেবেই এভাবেই আমাদের একটা ইমেজ পৃথিবীতে ক্রিয়েট করবে, যে সেই অর্জনটা হওয়ার পরে সেটা নিয়ে যে সুন্দর করে সামনের দিকে এগোবে সেটা করতে পারে না। আমরা এই ইমেজটাকে পরিবর্তন করি। পক্ষ থেকে আজকের যে আয়োজনটা করেছি, এটা মূলত হয়তো যে কথাগুলো লেখা আছে তার অনেকগুলো বাস্তবায়ন, তারা যদি ওয়াচডগের ভূমিকা পালন করে, তারা যদি চাপ সৃষ্টিকারী প্রতিষ্ঠান হিসেবে নিজেদেরকে সামনে নিয়ে আসে, তারা যদি বায়াস, আজকে যদি জনসংখ্যার হিসাব দেখেন তাহলে আমরা একটা মাহেন্দ্র ওখানে অপেক্ষা করছি, এই লক্ষ বছরেও নাও আসতে পারে। আমরা এমন একটা সময়ে অবস্থান করছি যেই সময়ে আমাদের দেশে তো বাংলাদেশকে পাল্টে দিতে পারে, যার প্রমাণ কিন্তু 24। কেউ ভাবে না, 3 তারিখেও কেউ ভাবে না, 4 তারিখেও কেউ ভাবে না, 2 তারিখেও কেউ ভাবে না যে এইভাবে এইরকম। আমরা এখানে যারা আছি, এখানে আমরা একটা বড় অংশ আছি।